اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليكم يا سيد المرسلين، الصلاة والسلام عليك يا خاتم النبيين। তো শ্রোতাবৃন্দ, দ্বীন ইসলাম দরদি মুমিন মুসলমান, আপনাদেরকে আমি বলছি যে সবর করেছেন, আল্লাহ পাক শরীর অসুস্থ হয়ে গেল, এমন বান্দা কিয়ামতের মাঠে ময়দানে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমার শরীর অসুস্থ ছিল, এই জন্যে আমি নামাজকে আদায় করতে পারিনি, নামাজ আমি পড়তে পারিনি। তখন হযরত দাউদ আলাইহিস সালামকে তুলে দাঁড় করিয়ে দিয়ে আপনাকে দেখাবে, বলো তো দেখি হযরত দাউদ আলাইহিস সালামের থেকেও কি তোমার শরীরটা বেশি খারাপ ছিল? তখন আপনি লজ্জায় পড়ে যাবেন। হযরত দাউদ আলাইহিস সালামের শরীরে পোকা ধরেছিল, শরীরে এমন কোনো জায়গা ছিল না যে পোকা লাগতে বাকি ছিল, সারা শরীরের চামড়াগুলো খেয়ে ছারখার করে দিয়েছিল। আখেরি বেলায় জিভেতে যখন পোকা ধরেছে তখন আল্লাহ পাককে বলছে, ইয়া আল্লাহ, তোমার এই মধুর নামকে আমি আল্লাহ, আমি যদি এই জিভে পোকা ধরিয়ে দাও তাহলে আমি আর তোমার নাম ডাকতে পারবো না, আমি আর নাম ডাকতে পারবো আল্লাহ, তোমার কাছে আমি ফরিয়াদ করি, এতদিন আমি তোমাকে কোনোদিন কিছুই বলিনি আল্লাহ, আমার এই জবানকে, আমার এই জিভের উপর যে আল্লাহ তুমি পোকা দিয়েছো, আল্লাহ তুমি পোকাটাকে সরিয়ে দাও, আল্লাহ তুমি আমার জবানে পোকা দিও না, যদি পোকা দাও আল্লাহ আমি তোমাকে ডাকতে পারবো না, আমি তোমাকে ভালোবাসি, মহাব্বত করি।
আল্লাহ পাক খুশি হয়ে গেল, হে আমার দাউদ, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে খুশি করার জন্য, আমাকে রাজি করার জন্য এতটা বছর ধরে কত সহ্য জ্বালা যন্ত্রণা সহ্য করে গেছে। সাথে ছিলেন বিবি রহিমা আলাইহিস সালাম। আল্লাহ পাকের পরীক্ষা এমনই হয়, আপনার আমির থেকে গরিব বানিয়ে দেবে, গরিব থেকে আমির বানিয়ে দেবে। এ হচ্ছে সবর। আমাদের শরীর অসুস্থ হলো, কিভাবে আমরা কি করব, আমরা পেরেশান হয়ে যাই। যখন এই শরীর অসুস্থ হয়ে যাবে, আপনাদেরকে আমি একটা কথা বলে দিই, আপনি তখন সত্যি যদি আপনি আল্লাহর প্রতি ভরসা রাখেন, আল্লাহর প্রতি যদি ঈমান রাখেন, তখন হযরত দাউদ আলাইহিস সালামের কথা মনে করবেন। কি মনে করবেন? হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহর নবী ছিলেন। আল্লাহ পাক এমন বিমারি দিয়েছিলেন, কুষ্ঠ বিমারি দিয়েছেন, গায়ে ঘা হয়ে গিয়েছিল, সেই ঘায়ে পোকা হয়ে গিয়েছিল, সেই পোকা আস্তে আস্তে মানে এত পরিমাণে বিমারি। এখন চিন্তা করবেন আল্লাহ পাক তো তত বড় বিমারি আপনাকে দেয়নি। তখন আল্লাহ কাছে শুকরিয়া, তুমি আল্লাহ তুমি আমাকে অত বড় বিমারি আমাকে দাওনি, যে আল্লাহ তুমি আমার যে বিমারি দিয়েছ, আল্লাহ তুমি আমাকে এই বিমারিকে সুস্থ করে দাও। এই বিমারির জন্য হযরত দাউদ আলাইহিস সালামকে স্মরণ করবেন, দেখবেন আপনার রোগকে আপনার কাছে তখন অনেক হালকা বলে মনে হবে। সবর কাকে বলে? এ হচ্ছে সবর। আপনার ঘরে খাবার নেই, খেতে পাচ্ছেন না, ঘরে অর্থ নেই, পয়সা নেই, কাজ কাম কিছুই নেই। তবে এখনকার বাজারে নয়, এখনকার বাজারে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক কাজ মানুষের কাছে আছে, তারা করে। সেই সত্ত্বেও যেমন যুগ তেমনই বুঝ। যুগ হিসাবে যুগের সাথে তাল মিলালে অনেক সময় দেখা যায় হিসাবটা পাওয়া যায়, মিলানো যায়। কি হিসাব? সেই জামানা থেকে নিয়ে এই জমানা পর্যন্ত তখন এক রকমের দুঃখ কষ্ট ছিল, এখন আর এক রকমের দুঃখ কষ্ট। আপনি সবর করছেন, আল্লাহ পাক আপনাকে পরীক্ষা করবে, আপনি মুসলমান, আপনি পাস করতে পারবেন কি পারবেন না। সবর এমন এক জিনিস। আপনার কাছে অর্থ সম্পদ কিছুই নেই, আপনি বাজার করবেন, বাজার থেকে আনাজ সবজি যা কিছু সংসারের সরঞ্জাম প্রয়োজন আপনি কিনতে গেলেন, আপনি আপনার কাছে পয়সা নেই, অর্থ নেই, সংসারের পেছনে বাচ্চা কাচ্চা ইনাদের সকলের, আপনার সহধর্মিনী যিনি আছেন তানাকেও আপনার কাছেই যা কিছু সে বলে পয়সা দাও, পয়সা দাও। আপনি পেরেশান হয়ে যাচ্ছেন, পেরেশান হয়ে অনেকেই সুসাইড করছে, অনেকে আত্মহত্যা করছে, অনেকে ডিপ্রেশনে পড়ে যাচ্ছে, অনেকে ডিপ্রেশনে চলে যাচ্ছে। কেন? আমরা সবর করতে পারি। আল্লাহর প্রতি বিশ্বাস স্রেফ মানি কিংবা জানি কিংবা মানি না, ঠিক এমন অবস্থায় যায়। মানে ব্যাপারটা হলো যে আমি কামাই করব, আমি খরচা করব, এই রকম ব্যাপার। আর এটা মনে ইয়াদ থাকে না, মনে থাকে না যে আল্লাহ পাক বলে কেউ একজন আছে, তিনি চাইলে আমার এই পয়সা কাজে লাগতে পারে, যদি না চায় তাহলে নাও লাগতে পারে পয়সা। কেন? যদি কোনো বিমারি দেয়, সেই বিমারির প্রতি চলে গেল, আপনি পয়সা নিয়ে এলেন, পয়সা আনতে তো আপনার কোথাও পড়ে গেল, যদি এরকম হয় তাহলে কি এরকম মনে হবে যে আমার মানে এত কষ্ট করে কামাই করলাম, কামাই করার পরেও সেই পয়সাটা পড়ে গেল, আপনার দুঃখ হবে, আপনার রাগ হবে। এই জন্যে বলি, যখন যেটাই করব আমরা সকলেই আল্লাহকে খুশি করার জন্য করব, আল্লাহকে রাজি করার জন্য করব। এটা নয় যে আমরা খুদ নিজেরা খোদা হয়ে বসে থাকব। এমন এমন কথা আছে, কাজ করব, পয়সা কামাবো, এটা করব, সেটা করব। এটা গেলে একরকম কথা হয়তো গোনার দিকে যাবে, অনেকে আবার মনে করবে না এটা তো চলতি বলই ভাষা, বলই ভাষা একরকম যেটা বলতে বোঝায় চলতি ভাষা, যেটা চলে সেটা বলে মানুষ, কিন্তু হাকিকাতে কুছ আবার আলাদা থাকে। যেমন আমি বলছি আমি এটা পয়সা কামিয়েছি, কিন্তু হাকিকাতে কি হয়, আল্লাহ পাক আমাকে তৌফিক দিয়েছেন, আমি এটা কামিয়েছি, আমি এটা করেছি, আমি সেটা করেছি, আমি গাড়ি করেছি, আমি বাড়ি করেছি, সব কিছু করেছি, আমি করেছি। এই যে আমি, এটা হচ্ছে বলা হয়, এটা বলতে মানুষের চলতি ভাষা জবান এটা বলে, কিন্তু হাকিকাতে কি আল্লাহর যদি নিয়ামত, আল্লাহর যদি আল্লাহ পাকের যদি রাজি মঞ্জুর যদি না থাকে তাহলে হয়তো আমরা করতে পারতাম না। এটা আমরা কিন্তু সকলে ইমানে রাখি, কিন্তু যখন আপনি এটাকে বলবেন আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, আমি করেছি, আল্লাহ পাক খুশি হবে, আল্লাহ পাক বলবে আমারে শুকরিয়া আদায় করেছে।
সবর রাখবেন, আপনাকে আল্লাহ পাক বেহিসাব বেনিয়াজ দান করবে। আপনি তখন এত খাওয়া হয় না, আপনি অধৈর্য হয়ে উল্টো পাল্টা আপনার মুখ দিয়ে কথা বার হবে, গালি গোলজ কথা আপনার মুখ দিয়ে বার হবে। আপনি তখন চিন্তা করবেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা, হযরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মনে করবেন, হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরদের কথা মনে করবেন, হযরত আম্মাজান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মাজানের কথা ইয়াদ করবেন। গরিব কেমন গরিব ছিল তানাদের আজ প্রত্যেক মোমেন মুসলমানের মুখে তানাদের জিকির। আল্লাহ পাক এত নিয়ামত দিয়েছে। আপনি গরিব অসহায় দেখুন, আপনি চিন্তা করেন আলীর মতন গরিব কি আপনি ছিলেন? একবেলা হতো তা দুবেলা হতো না, একদিন হতো তো আর একদিন হতো না। তথাপিও সে কখনো কোনো জন্য হুজুর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কখনোই জ্ঞান হারিয়ে ফেলে উল্টা সিধা কখনো বলেননি। সব সময়ের জন্যে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছে। আল্লাহ তুমি যে হালে যে অবস্থায় রাখো আমি আল্লাহ খুশি থাকব, খুশি আছি। এমনটা নয় যে আল্লাহ পাক আপনাকে বিপদে ফেলে মুসিবতে ফেলে আল্লাহ পাক আপনার কাছ থেকে সরে গেছে, না। আপনি আল্লাহকে ডাকেন, আল্লাহকে ডাকলে, আল্লাহকে স্মরণ করলে আপনার যে অসুস্থতা, আপনার যে অর্থ সম্পদের সংকট, যখনই ডাকবেন দেখবেন সেটাকে অনেক সহজ বলে, অনেক হালকা বলে মনে হবে। আর যদি আপনি সব সময়ের জন্য সেটা মাথায় চিন্তা করে রাখেন তাহলে সে চিন্তাটা বেড়ে যাবে, আপনি ডিপ্রেশনে যেতে পারেন, আপনি সুসাইড লাইন বেছে নিতে পারেন। আপনি এমন করবেন না। আল্লাহ পাক এটা সকলের জন্যে, খালি ছেলেদের জন্যে নয়, সকল মোমেন মুসলমানদের জন্য আমি বলছি, সকল মোমেন মুসলমানদের জন্য। জালিকাল কিতাব, আমি বলছিলাম জালিকাল কিতাব লা রাইবা ফি, আল্লাহর কোরআন কখনোই ভুল পথ দেখা না, ওখানে কোনো সন্দেহ নেই।
এত বড় কেতাব, এত মহান, আমরা সেটাকে পরিচর্যা করতে পারি না। বলুন তাহলে আমরা কি কত হতভাগা। আসুন আমরা এবারে, এটা হচ্ছে সফর, সফর করবেন, সবর করবেন, সবর, সবরের নিয়ামত আল্লাহ পাক অনেক বড় নিয়ামত রেখেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক সময় ছিল খাওয়া নেই দাওয়া নেই, তবু রোজা রেখেছিল, ইফতার করেছিল। আপনারা অনেকেই জানেন ঘটনাটা, কিন্তু আমি এটা বলছি টেনে এবার এর যে প্রতিফল সবরের সেটা আপনারা জানেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরীক্ষায় কীভাবে ফেলেছিল আপনি চিন্তা করেন, আপনাকেও পরীক্ষায় পড়তে হবে। আল্লাহ পাক জিবরাইল মারফত দিয়ে আল্লাহ পাক জানিয়ে দেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, আমি হযরত আলী, হযরত হুসমা, হযরত হাসান হোসেন, আমি এদের প্রতি আমি আল্লাহ খুশি, আমি ওদের জন্যে জান্নাতে আমি জান্নাত তৈরি করে রেখে দিই, জান্নাত সাজিয়ে রেখেছি। তাহলে আপনি শিক্ষা নিলেন, আল্লাহ পাক আপনাকেও জান্নাতকে সাজিয়ে রাখবেন ইনশাআল্লাহ। আপনি আল্লাহর প্রতি ভরসা রাখেন, কখনোই আল্লাহর প্রতি থেকে ভরসা আপনি ছাড়বেন না। আল্লাহ পাক বলছে, আত-তাউমু লি ওয়া আনা আজরি, আল্লাহুম্মা সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ পাক বলছেন, রোজা হলো আমার জন্য এবং আমি এর প্রতিদান দিয়ে থাকি। রমজানের রোজা আপনি রাখলেন, আল্লাহ পাক বলছে রোজা হলো আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ খুদ দিয়ে থাকি। আল্লাহ পাক কোরআন আরও বলছে, তারা যখন সবর করলো তখন আমি তাদের মধ্য থেকে ইমাম বানালাম, যারা আমার আদেশ আমার আদেশ, আমার পথ প্রদর্শন করত। আমি আল্লাহ তাদের জন্যে কল্যাণ রেখেছি, তাদের জন্যে বড় নিয়ামত রেখেছি। আল্লাহ পাক কোরআনে আরও বলে, তোমার রবের কল্যাণের ওয়াদা বনি ইসরাইলের প্রতি পূর্ণতা লাভ করে এই জন্য যে তারা সবর করেছিল। আরও বলছে, আমি সবরকারীদেরকে তাদের সর্ব উত্তম কর্মের বিনিময়ে তাদের পুরস্কার প্রদান করব। সর্ব উত্তম কাজ, সর্ব উত্তম পুরস্কার প্রদান করবে বিনিময়ে। সর্ব উত্তম কাজ কি? সবরকারীদেরকে, এটা তো সবরকারী বলছে। আবার কোরআনে আরো বলছে, উলাইকা ইউতুনা আজরাহুম মাররাতাইনি বিমা সাবারু, তারা দুবার তাদের পুরস্কার পাবে কারণ তারা সবর করেছে। দুবার পাবে। দুবার কিভাবে? একটা হচ্ছে দুনিয়ার জমিনে, আর একটা হচ্ছে কিয়ামতে। তার মানে সবর করলে আপনি কখনোই এই দুনিয়াতে, আল্লাহ পাক বলছে এই দুনিয়াতে কখনোই আপনাকে ছেড়ে দেবেন না, অসহায় করে রাখবেন না। আপনি দেখতে এমন, কিন্তু অন্তর দিক থেকে আপনি সম্পূর্ণ হালকা থাকবেন। আপনার কোনো টেনশন থাকবে না, আপনার কোনো ডিপ্রেশন থাকবে না, আপনার কোনো চিন্তা ভাব লেসটুকু আপনার মাথায়, আপনার চেহারায় থাকবে না। এটা একটা বড় নিয়ামত সবর কারণেওয়ালাকে আল্লাহ পাক প্রদান করেন।